রীতিমতো উৎসবের মেজাজে ঢাকঢোল পিটিয়ে মঙ্গলবার ঊনকোটি জেলার কুমারঘাট ব্লকের রিটার্নিং অফিসারের কাছে মনোনয়নপত্র জমা দিল ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে ফটিকরায় এবং পাবিয়াছড়া বিধানসভা ছাব্বিশটি গ্রাম পঞ্চায়েত এবং ষোলোটি পঞ্চায়েত সমিতি বিজেপি মনোনীত প্রার্থীরা। এদিন মন্ত্রী সুধাংশু দাসের নেতৃত্বে ফটিকরায় বিধানসভার প্রার্থীদের নিয়ে এবং পাবিয়াছড়া বিধায়ক তথা বিজেপির প্রদেশ সাধারণ সম্পাদক ভগবান দাসের নেতৃত্বে দলীয় কর্মী সমর্থকদের পৃথক পৃথক দুটি ব্রিগেড শহর পরিক্রমা করে মিলিত হয় কুমারঘাট ব্লকে। মহকুমার রাজপথে এদিন কিছুক্ষণের জন্য যেন রীতিমতো দখল করে নেয় গেরুয়া শিবির।
পার্টি দলের পক্ষ থেকে ফটিকরায় বিধানসভার আঠারোটি গ্রাম পঞ্চায়েতের বিজেপি দলের মনোনীত প্রার্থী গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির তাদেরকে নিয়ে আমরা এক বিশাল বড় শোভাযাত্রার মাধ্যমে এখানে উপস্থিত হয়েছি। আজকের এই শোভাযাত্রা পরিষ্কার প্রমাণ করে দিয়েছে যে ফটিকরায় বিধানসভা কেন্দ্রে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে আমাদের প্রত্যেকটা আসনে বিপুল ভোটের ব্যবধানে আমরা জিততে চলেছি, সেটা আমরা শুধুমাত্র সময়ের অপেক্ষা। এবং আমি বিশ্বাস করি ফটিকরায় বিধানসভা কেন্দ্রে বিরোধী রাজনৈতিক দল প্রথমত তারা এখনো প্রার্থী খুঁজে পাচ্ছেন না, বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করছেন। যারা প্রার্থী হবেনও আমি তাদেরকে স্বাগত জানাই। তবে এটাও আমি আপনাদেরকে আগাম আগাম বলে দিচ্ছি, প্রত্যেকটা প্রার্থীর নমিনেশন বাজেয়াপ্ত হবে এবং ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা প্রার্থী বিপুল ভোটের ব্যবধানে জিততে চলেছেন, সেটা শুধু সময়ের অপেক্ষা।
পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে আজকে ভারতীয় জনতা পার্টি, বিশেষ করে এই মুহূর্তে আমরা পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের যে নটি গ্রাম পঞ্চায়েত রয়েছে এবং ছটি পঞ্চায়েত সমিতি রয়েছে, এই নটি গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির একশো তিন জন আমাদের বিজেপি মনোনীত প্রার্থী রয়েছেন, তাদের মনোনয়ন আজকে দাখিল করা হবে রিটার্নিং অফিসারের কাছে কুমারঘাট ব্লকে। আমরা এই মুহূর্তে আমাদের দলীয় কার্যালয় থেকে একটি মিছিল বের করে আমরা এখানে উপস্থিত হয়েছি। আজকের মিছিল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে গ্রামীণ এলাকার যারা মানুষ রয়েছেন এরা মোদিজির সঙ্গে রয়েছেন, বিজেপির সঙ্গে রয়েছেন, এটা আজকে প্রমাণিত হয়ে গিয়েছে। কিছুক্ষণ বাদেই আমাদের ফটিকরায় বিধানসভার প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত থেকে আমাদের মনোনীত প্রার্থীরা আসবেন এবং